আগান্বিত হলেন নবীর চেহারা রক্তিম বর্ণ ধারণ করত ফাকা আন্নামা ফুকি আফি ওজিনা তাই হি হাব্বর মনে হতো যেন নবীজির চেহারার মধ্যে বেদনার রস ছিটিয়ে দেওয়া হয়েছে নবীজির চেহারা এরকম লাল হয়ে গেল নবীজি হুঙ্কার দিলেন আদাস পাহি হাদিমিন হদুদিল্লাহ উসামা তোমার এত বড় দুঃসাহস এখানে আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়ন হবে আর সেখানে তুমি সেটাকে ঠেকানোর জন্য তদ্বির করতে আসছো খবরদার ভবিষ্যতে যেন আর কোনদিন তোমাকে এই তদ্বির আমি দেখতে না পাই নবীজি বুঝলেন বিষয়টা শুধু উসামার একার নয় শুধু একা উসামাকে ধমক দিলে তাকে সতর্ক করলে চলবে না উসামার পিছনে জড়িয়ে আছে আমার গোটা গোত্র আমার পুরা বংশ কোরাইশ বংশের সঙ্গে জড়িত গোটা মক্কাবাসী এটার সঙ্গে জড়িত হাজার বছরের জাহেলিয়া এটার সঙ্গে জড়িত কাজে এই ঘটনাকে কেন্দ্র করে মক্কার হাজার বছরের এই জাহেলিয়াতকে নির্মূল করতে হবে আল্লাহ নবী ফালাম্মা কান আল আশিয়ু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকেল আসরের নামাজের পরে আল্লাহর নবী বাইতুল্লাহর সামনে দাঁড়িয়ে গেলেন বাইতুল্লাহ চত্বরে গোটা মক্কাবাসী জড় হলো নবীজি জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন নবীজি সেখানে বললেন যে দেখো আমার জাতি ইন্নামা হালাকা মান কানা ক্বাবলাকুম ইজা সারাকা ফীহিমুদ দাইফ আকামু আলাইহিল হাদ وإذا سرق فيهم الشريف تركوه আমার কম তোমরা শুনে রাখো হে আমার জাতি তোমরা শুনে রাখো পৃথিবীতে বহু জাতিকে আমার আল্লাহ ধ্বংস করে দিয়েছেন শুধু একটা অপরাধে অপরাধ কি ছিল অপরাধ ছিল যখন তাদের মধ্যে কোন সম্ভ্রান্ত শক্তিশালী প্রভাবশালী মানুষ যখন অন্যায় করত তখন তাদের উপর কোনো বিচার করা হতো না হয়তো কোনো প্রভাবশালী মানুষ শিল্পপতি টাকা পয়সা মানুষ অথবা প্রভাবশালী কোন নেতা কোন মন্ত্রী কোন এমপি অথবা মন্ত্রীর দুলাভাই এমপির খালু চেয়ারম্যানের শালা এই জাতীয় প্রভাবশালী মানুষ যখন অপরাধ করত সেই অপরাধের বিচার হতো না ওই যা সারাফিহাদ আর ওই একই অপরাধ যখন কোন দুর্বল মানুষ করত কোন গরিব মানুষ করত কোন রিক্সাওয়ালা কোন শ্রমিক কোন ঠেলাগাড়ি চালক ভ্যান গাড়িওয়ালা নৌকার মাঝি কৃষক শ্রমিক মজদুর রাস্তার টোকাই এই দুর্বল মানুষগুলো যখন অপরাধ করত তখন তাদের উপর আইনের শাসন একশো ভাগের জায়গায় দুইশো ভাগ কায়েম করা হতো আল্লাহ নবী বলেন যে এক দেশে দুই বিচার বড় লোকের জন্য এক বিচার গরিবের জন্য আরেক বিচার প্রভাবশালীর জন্য এক বিচার দুর্বলের জন্য আরেক বিচার ক্ষমতাসীনের জন্য এক বিচার দুর্বল মানুষের জন্য এক বিচার সরকারি দলের জন্য এক বিচার বিরোধী দলের জন্য আরেক বিচার এই ধরনের বিচার ব্যবস্থায় যখন বৈষম্য তৈরি হয় এই বৈষম্য এই বেঞ্চাফি এই জুলুম আমার আল্লাহর নিকট এত জঘন্য অপরাধ যেই জাতি এই অপরাধে জড়িয়ে পড়ে আমার আল্লাহ সে জাতিকে ধ্বংস করে ছাড়ে এরপরে আল্লাহর নবী যে কথাটা বললেন সেই কথাটা যদি হাদিসের সহী হাদিসের মধ্যে উল্লেখ না হতো সে কথা উচ্চারণ করার সাহস আমাদের কারো হতো না বুখারী শরীফের হাদিসের কিতাবের ভাষ্য এরপরে আল্লাহর নবী বললেন والله لو ان فاطمه بنت محمدن سرقت لقطعت আজ শুধুমাত্র আমার দাদির গুষ্ঠির ফাতেমা নাম নিয়ে ওই মেয়েটা নয় আজকে যদি আমি মোহাম্মদুর রসুল উল্লাহর কলিজার টুকরা আমার জীবনের সবচেয়ে আদরের দুরালি আমার সবচেয়ে স্নেহময়ী কন্যা আমার ফাতেমা বিনতে মোহাম্মদ যদি আজকে চুরি করে ধরা পড়ত আল্লাহর নামের শপথ করে বলতেছি আমি তার হাত কেটে দিতে এতটুকু দ্বিধা করতাম না মোস্তারাম হাজিরেন ওনামায় উম্মদ বুঝেন বেঞ্চাবির বিরুদ্ধে লড়াই করা বৈষম্যের বিরুদ্ধে লড়াই করা ইনসাফ কায়েমের সংগ্রাম করা ইনসাফ ব্যবস্থা প্রতিষ্ঠা করা এটা শুধু বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দের দায়িত্ব নয় এটা সর্বপ্রথম দায়িত্ব হল ওরাসুল আম্বিয়াদের সর্বপ্রথম দায়িত্ব নবীদের নবীর উত্তর সুরীদের যে নবী সমাজ থেকে সমস্ত বেইনসাফি সমস্ত জুলুম সমস্ত বৈষম্য শেখর শুদ্ধ উপরে ফেলেছিলেন হে নবীরা আপনার সামনে আসেন নেতৃত্ব দেন এ আপনাদের নেতৃত্ব এবং কে মানতে প্রস্তুত আমরা এমন একটা সমাজ গর্ব যে সমাজে বৈষম্য বলতে কিছু থাকবে না যে সমাজ থেকে বেঞ্চি জুলম উৎখাত করা হবে যেই সমাজকে ইনসাফপূর্ণ সমাজ হিসেবে গড়ে তোলা হবে কথা লম্বা বলবো না আজ আমার দেশের যে বিচার ব্যবস্থা আছে শুধু এতটুকু বলি এই বিচার ব্যবস্থার মূল কথা হলো এই যার অনেক টাকা আছে লক্ষ লক্ষ টাকা খরচ করে অনেক বড় আইনজীবী ব্যারিস্টার উকিল ভাড়া করতে পারবেন আপনার পক্ষে আদালতে লড়তে পারবে আপনি অতি দ্রুত মামলায় জামিন পাবেন খালাস পাবেন আর আপনার টাকা নাই আপনি গরিব মানুষ আপনার আপনার রিক্সার প্যাডেল না ঘুরলে আপনার সন্তান আপনার মা আপনার স্ত্রীর পেটে খাবার জুটে না এই ধরনের দিন মজুর যারা আছেন কোন কারণে যদি কোন মামলায় ফেসে যান বছরের পর বছর চিৎকার করতে থাকবেন কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে বসে আপনার চিৎকার শুনবার মতো এই সমাজ ব্যবস্থায় কারো কোনো বরজ নাই পত্রিকায় দেখেন এই ইদানিং কয়েকটা পত্রিকায় প্রকাশ হয়েছে ১৬ বছর পরে রিপোর্ট দিয়েছে ষোলো বছর জেলখানায় জেল পরে এখন বলতেছে আদালত যে বেকসুর খালাস ১৬ বছর পর কি বলে বেকসুর মানে বুঝেন মানে তুমি কোনো ভুল করো নাই যাও তুমি এখন মুক্ত এখন জিজ্ঞাসা করেন তাকে তুমি ষোল বছর পরে তাকে বেকসুর খালাস বলতেছ আর সে বলতেছে আমি আমার ছয় মাসের মেয়েটাকে রেখে গিয়েছিলাম আর ষোলো বছর পরে এসে দেখি আমার সেই ছয় মাসের শিশু বাচ্চা এখন ষোলো বছরের বয়সে তার বছরের বাবার ফিরিয়ে দিবে। তিনি যখন ষোলো বছর আগে কারাগারে গেলেন তার স্ত্রী ছিল একজন যুবতী মেয়ে ষোলো বছরের এই মেয়ের স্বামী স্নেহকে ফিরিয়ে দেবে ষোলো বছর আগে তার মা বৃদ্ধ ছিল অসুস্থ অবস্থায় সন্তানের তার ছেলের আয় রোজগার দিয়ে তার পেট চলতো তার চিকিৎসা হতো সেই মা চিকিৎসাহীন অবস্থায় অনাহারে অর্ধারে ধুকে ধুকে মৃত্যুর করে ঢোলে পরে অন্ধকার কবর জগতে চলে গেছে এবার সেই কবরস্থ মাকে তার সন্তানের স্নেহ ফিরিয়ে দেন পারবে এই সমাজের বলবেন হুজুর সম দোষকার দোষ টাকার দশ হল এই বৈষম্যপূর্ণ ব্রিটিশ প্রবর্তিত জাহিনী বিচার ব্যবস্থা এই বিচার ব্যবস্থা ভেঙ্গে গুড়িয়ে দাও কোরআনের বিচার ব্যবস্থা করো। রঙ্গে রঙ্গে গোটা ব্যবস্থাটাই হলো ইনসাফির গোটা ব্যবস্থা নাই হলো বৈষম্যের আমরা ব্রিটিশদের থেকে বিতাড়িত করে ব্রিটিশদেরকে খেদাইছি ওদের কাছ থেকে শুধু একটা মানচিত্র আর একটা পতাকা পেয়েছি প্রকৃত স্বাধীনতা আজও পাই নাই আজও আমাদের প্রশাসন চলে ব্রিটিশ পরিচালিত প্রশাসন ব্যবস্থায় এখনো আমাদের বিচার আদালত চলে ব্রিটিশ পরিচালিত আদালতের আইন এবং বিচার ব্যবস্থায় আজও আমার দেশের শিক্ষা ব্যবস্থা এই স্কুল কলেজ ইউনিভার্সিটি গুলোতে আমার ছেলে মেয়েরা পড়াশোনা করে ব্রিটিশ প্রবর্তিত জাহিনি নাস্তিকবাদী শিক্ষা ব্যবস্থায় স্বাধীনটা কি হয়েছি আমাদের সঙ্গে স্বাধীনতার নামে ধোকাবাজি আর প্রতারণা করা হয়েছে প্রকৃত অর্থে স্বাধীন করতে হবে দেশ এবং জাতিকে কথা বলেন ঠিক না বেঠিক স্বাধীন তো সেদিন হবে যেদিন তোমার বিচার ব্যবস্থা তোমার মতো করে আল্লাহ আল্লাহর আইন দিয়ে কোরআনের আইন দিয়ে নবীর আদর্শের আইন দিয়ে যেদিন তোমার বিচার ব্যবস্থা চলবে যেদিন তোমার শিক্ষা ব্যবস্থা ইসলাম মত করে মুসলমানরা শিক্ষা ব্যবস্থা পাবে সেদিন তুমি স্বাধীন হবে বলেন সেই স্বাধীনতার যুদ্ধের জন্য লড়াই করবার জন্য প্রস্তুত থাকবেন তো বলতেছিলাম আল্লাহ নবীর তিন নম্বর কর্মসূচি ছিল তালিমে হিকমত কোরআনে করিমের এক একটা বিধান প্র্যাকটিক্যাল ভাবে সমাজে বাস্তবায়ন করা কথা বলেন ঠিক না বেঠিক নামাজের বিধান প্র্যাকটিক্যাল দেখিয়েছেন জাকাতের বিধান প্র্যাকটিক্যাল দেখিয়েছেন রোজার বিধান প্র্যাকটিক্যাল দেখিয়েছেন হজের বিধান প্র্যাকটিক্যাল দেখিয়েছেন জিহাদের বিধান প্র্যাকটিক্যাল দেখিয়েছেন আদালতে বিচার ব্যবস্থা প্র্যাকটিক্যাল করে দেখিয়েছেন রাষ্ট্র পরিচালনা করে রাষ্ট্র ব্যবস্থা খেলাফত ব্যবস্থা প্র্যাকটিক্যাল করে দেখিয়েছেন প্রত্যেকটা বিষয় প্র্যাকটিক্যাল বাস্তবায়ন না করা পর্যন্ত শিক্ষা পূর্ণতা পায় না আলহামদুলিল্লাহ টুটা ফাটা তালিম হেকমতের মেহনত সমাজের মধ্যে চলতেছে তিন ভাবে কয় ভাবে এক নম্বর দাওয়াত এবং তবলিগের মেহনতের মাধ্যমে দাওয়াত এবং তবলিগের মেহনতের মাধ্যমে উম্মতের সাধারণ সদস্যদেরকে ইসলামের প্র্যাকটিক্যাল কোরআনে করিমের অসংখ্য বিধানের প্র্যাকটিক্যাল শিক্ষা দেওয়া হয় এই জন্য দাওয়াত এবং তবলিগের মেহনত বলা হয় চলতা ফিরতা মাদ্রাসা কথা বলেন ঠিক কিনা সেখানে সব কিছুর প্র্যাকটিক্যাল শিক্ষা দেওয়া হয় শুধুমাত্র থিওরিটিক্যাল শিক্ষা সেখানে চলে না কিছু মৌখিক তালিম হয় অধিকাংশ সেখানে প্র্যাকটিক্যাল তালিম হয় মানুষ কিভাবে ঘুমাবে নবীন তরিকা মতো ঘুমাবে কেমনে নবীর তরিকা মত খাবে কিভাবে নবীর তরিকা মতো চলবে কিভাবে প্রত্যেকটা ক্ষেত্রে কোরআন কারীমের প্র্যাকটিক্যাল তালিমগুলো সেখানে দেওয়া হয় ঠিক এইজন্য দাওয়াত এবং তাবলীগের মেহনত জন্য নবী ওয়ালা সেই তরিকার উপর থাকে দাওয়াত এবং তাবলীগের মেহনত জন্য যেন সহিহ মানহজের উপর থাকে এটাকে রক্ষা করা নায়েবে নবীদের ঐতিহাসিক জিম্মাদারি অনেকে বলে হুজুররা নাক গলায় কেন ঠিক দিনের কাজ পাহারাদার আমরা তুই ব্যাঙ্কে চুরি করতে আসছস এখন জিগাসলে পাহারাদার বাধা দায় কেন فاضিল জানি কথা কথা বলেন ঠিক না বেঠিক তুমি বাড়িতে চুরি করতে আসছো এখন পাহারাদার ঠকাইছে তুমি জিগাও পাহারাদার আপনি কি বাড়ির মালিক কিনা আমি বাড়ির মালিক নাকি তুই ঠকাস কেন বলেন আপনি পাহারাদার রেখেছেন আপনি বাড়ির মালিক ঘরে ভিতরে ঘোরাঘুরি করছেন আরাম করতেছেন এখন হ্যাঁ পাহারাদার বাধা দিবে কি দিবে না এখন যদি ডাকাইতে কয় যে তুই বাটা বাড়ির মালিক নাকি তুই বাধা কেন তুই কত টাকা দিয়ে বাড়ি কিনছি পাহারাদারের ঠেঙ্গে আর পা ভেঙে ফেলতে হয় তুমি বাড়িতে আসছো ডাকাতি করতে চুরি করতে তুমি প্রশ্ন করো আমি বাড়ির মালিক নাকি বেটা আমি এই বাড়ির মালিক কিনা বড় সেটা প্রশ্ন নয় আমি এই বাড়ির নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত আল্লাহ দিনের কাজ সহি মানহাজের কাজ দাওয়াত এবং তবলিগের কাজ তালিমে হেকমতের এই মেহনত সহি নবী মানহাজের উপর হেফাজত করার জন্য যা করতে হয় হকানি ওলামায়ে কেরাম তাই করবে দাওয়াত এবং তাবলিগের মেহনতের পাশাপাশি তালিম হেকমতের জন্য দিনের প্র্যাকটিক্যাল তালিমের আরেকটা মার্কাজ আছে আমাদের সেটা হলো মজলিসে দাওয়াতুল হক কথা বলেন দাওয়াতুল হকের মাধ্যমে আরো কিছু প্র্যাকটিক্যাল তালিম হয় নামাজের একামাতের আজানের সুন্নতের আরো কিছু প্র্যাকটিক্যাল তালিম সেখানে হয় কথা বলেন ঠিক না ঠিক এটাও হলো তালিমে হেকমতের আরেকটা মার্কাজ বর্তমানে চলতেছে তবে দাওয়াত এবং তবলিগ দাওয়াতুল হকের মেহনত সহ অন্যান্য মেহনত আঞ্জুমানে হেফাজতে ইসলাম বললেন শেখ হাফিজ নবী এই সব মেহনাতের মাধ্যমে দিনের তালিমের এইভাবে তালিমে হিকমতের প্র্যাকটিক্যাল মেহনত সমাজে চলতেছে কথা ঠিক তবে এরপরও এই সব মেহনতের মধ্যে অনেক আলোচনা হয় অনেক প্র্যাকটিক্যাল তালিম আছে তবে ইসলামের কিছু কিছু বিষয় কোরআনে কারিমের অনেক বিষয় রয়েছে অনেক বিধান যেই বিধানগুলোর আলোচনা দাওয়াত এবং তবলিকের মেহনতেও হয় না দাওয়াতুল হকের মেহনতেও হয় না কোথাও হয় না বিশেষ করে ওই সকল বিধান যে বিধানগুলো সম্পর্ক রাষ্ট্রের সাথে যে বিধানগুলো সম্পর্ক রাজনীতির সাথে যে বিধানগুলো সম্পর্ক আদালতের সাথে যে বিধানগুলো সম্পর্ক প্রশাসনের সাথে যে বিধানগুলো সম্পর্ক বিচার ব্যবস্থার সঙ্গে এই বিষয় নিয়ে আলাপ আলোচনা তবলিকেও নাই দাদুল দুল নাই। নাই এটা ভিন্ন কারণেই নাই ইচ্ছা করেই নাই এই সকল কাজগুলোকে जिंदा রাখার জন্য কোরআনুল কারীমের সেই তালিমগুলোকে সমাজে প্র্যাকটিক্যাল বাস্তবায়ন করবার জন্য উলামায়ে উম্মতের নেতৃত্বে আরেকটা মেহনত আছে সেই মেহনতের নাম হল সিয়াসতে ইসলামী ইসলামী রাজনীতি ঠিক ইসলামী রাজনীতি চলতেছে কি চলতেছে না আলহামদুলিল্লাহ দুর্বল ভাবে হলেও ইসলামী ওলামায়ক রামের নেতৃত্বে রাজনৈতিক হকানি সংগঠনগুলো রাজনৈতিক মেহনতগুলো কোরআনে করিমের এই রাজনীতি সংশ্লিষ্ট রাষ্ট্র সংশ্লিষ্ট প্রশাসন এবং বিচার ব্যবস্থা সংশ্লিষ্ট কোরআনে করিমের শত শত আয়াতের বিধানগুলো সমাজে প্র্যাকটিক্যাল বাস্তবায়ন করার জন্য তারা মেহনত করে চলছেন ইসলামী রাজনীতির সঙ্গে যে সমস্ত নামায় গ্রাম জড়িত যে সমস্ত জামায়াতের লোকেরা তার সঙ্গে জড়িত তারা সকলে এই মেহনত চালিয়ে যাচ্ছেন কথা ঠিক কাজে এই সবগুলো মেহনত নবীওয়ালা মেহনত এই সবগুলো কাজ নবীওয়ালা কাজ কথা পরিষ্কার আখেরি কথা ওই উম নবীর চার নম্বর কর্মসূচি হলো তাজকিয়া তাজকিয়ার অর্থ আমরা সহজ ভাষায় বলি আত্মশুদ্ধি আত্মশুদ্ধি বলতে যেটা বোঝানো হয়েছে তার মূল কথা অনেক লম্বা কথাকে সার সংক্ষেপে এক কথায় যদি আমি বলতে চাই আত্মশুদ্ধির অর্থ হলো এই তুমি তেলাওয়াতে কিতাব মাধ্যমে যে কোরআনের তেলাওয়াত করেছ তালিবে কিতাবের মাধ্যমে যে কোরআনের মর্ম তুমি ব্যাখ্যা করেছ বলে বুঝিয়েছ তালিব হেকমতের মাধ্যমে কোরআনের যে বিধানগুলো তুমি প্র্যাকটিক্যাল আমলে পরিণত করেছ এবার চার নম্বর দায়িত্ব হলো শুধু আমল পর্যন্ত নিয়ে খেন্ত থাকলে চলবে না বরং কোরআনে কালিমের এক একটা বিধানকে তোমার আখলাতে পরিণত করো ভাই আমল এক জিনিস আখলা হলো এর চেয়ে আরো গভীর জিনিস কথা বুঝেন নাই আমি একবার সত্য কথা বললাম একবার কি করলাম এটা আমল হয়ে গেল সত্য কথার উপর কিন্তু আমি একবার সত্য কথা বললেই এটা আখলাকে পরিণত হয় না আখলাক তখন হয় যখন সারা জীবনই আমি সত্য কথা বলি তাহলে আমলের পর বিস্তে হলো আখলাখে পরিণত হওয়া তাজকিয়া মানে হলো আল্লাহর কোরআনকে মানুষের আখলাকে পরিণত করা কথা বলেন ঠিক না দেখি এই তাজকিয়ার মেখেনাত কোরানই আখলা উমের মধ্যে পয়দা করার জন্য ফাক্কানি হনমে করাম মাসায় খাই জাম মাধ্যমে তাসাউফের মেহনতের মাধ্যমে এদার পরিচালনা চলতেছে কথা পরিষ্কার এই কথা পরিষ্কার এবার আপনাদের দায়িত্ব বলে যাই এই যে শুরু থেকে আমি যে কথাগুলি বললাম তেলাওয়াতে কিতাব উল্লার জন্য মক্তব ব্যবস্থা কায়েম থাকবে তেলাওয়াতে কিতাব উল্লার জন্য হেজখানা গুলো অটো ব্যবস্থা থাকবে তালিমে কিতাবের জন্য মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা তার অবিকৃত অবস্থায় সকীয়তা নিয়ে দিকে থাকবে তালিমে হিকমতের জন্য দাওয়াত এবং তবলিগের মেহনত সহি মানহাজের উপর চলবে তালিম হেকমতের জন্য দাওয়াতুল হকের কাজ আপন তরিকায় চলবে তালিম হেকমতের জন্য ইসলামী রাজনীতির কাজ আপন গতিতে চলতে থাকবে চলতে হবে তাজকিয়ার জন্য হাক্কানি অলামা মাসায়েকের খানকাহি মেহনত চলতে থাকতে হবে এই সবগুলো কাজ আহলুসুন্নাওয়াল জামাতের কাজ আহলুসুন্নাওয়াল জামা ওলামা পরিষদ আহলুসুন্না ওলামা পরিষদ হ্যাঁ আলে সুন্নত ওলামা পরিষদ আপনাদের জিম্মাদারি সবগুলি কাজের নিগরানি করা যে কোন একটা কাজের উপর আঘাত আসবে সে হাত ভেঙে গুড়িয়ে দেওয়া মক্তবকে যদি কেউ আঘাত করতে চায় সেটা মক্তবের উপর আঘাত নয় আল্লাহ কোরআনের উপর আঘাত কোন হেফজখানাকে যদি কেউ বন্ধ করে দিতে চায় সেটা আল্লাহর কোরআনের উপর আমরা তফসির

যারা ইসলামী রাজনীতিকে পছন্দ করতে চায় না আমাদের পরিষ্কার পায়গাম এই দেশ ভাগ হয়েছে ইসলামী রাজনীতির জন্য এই দেশ ভাগে পড়েছে ইসলামী হুকুমতের ধর্ম নিরপেক্ষতার জন্য বাংলাদেশ নয় উনিশশো সাতচল্লিশ সালে ধর্ম নিরপেক্ষতার জন্য ভাগ করে ভারত আলাদা হয়ে গেছে এই দেশ ইসলামী হুকুমতের জন্য আলাদা হয়েছে যদি কারো ইসলামী রাজনীতি পছন্দ না হয় ইসলাম মতো দেশ চলা যদি কারো কাছে পছন্দ না হয় তাদের কাছে ওপেন প্রস্তাব নেত্রীর মতো সীমান্তের ওপারে চলে যাও ধর্ম নিরপেক্ষতা যদি এত ভালো লাগে মদির ভারতে চলে যাও শাহজালালের বাংলাদেশে খানজাহান বাংলাদেশে শহীদ বাংলাদেশে হাজির শরীয়তুল্লার বাংলাদেশে ধর্ম নিরপেক্ষ কুফুরি মতবাদ চলতে পারে না চলতে দেওয়া নাই প্রস্তুত আছেন প্রস্তুত থাকবেন তো ইনশাল্লাহ পূর্ণাঙ্গ ইসলামকে বিজয় করব আমরা আমাদের বাংলাদেশে সম্ভব না অসম্ভব আরে আবু সাইদ মুগ্ধরা দুই হাজার যুবকরা রক্ত দিয়ে ফেসিবাদী ভিন দেশি সেবা দাসী এই স্বৈরাচারীকে যদি উৎখাত করতে পারে সামনের বিপ্লব হবে ইসলামের বিপ্লব খেলাফতের বিপ্লব জমি ইসলামী হকূমত কয়েমের বিপ্লব আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন এভাবে আল্লাহর পয়ের পূর্ণ দিন এই কর্মসূচি নিয়ে আমরা ইনশাআল্লাহ সামনের দিকে অগ্রসর হব আল্লাহ আমাদেরকে কবুল করুন ও আখিরাত